আসসালামু আলাইকুম। গর্ভধারণ নারীর জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়, যা অনেক শারীরিক মানসিক পরিবর্তন নিয়ে আসে। অনেক নারীই জানতে চান গর্ভবতী হওয়ার কতদিন পর লক্ষণ বোঝা যায়। এই প্রশ্নের উত্তর সহজ নয়, কারণ এক একজন নারীর শরীর এক একভাবে প্রতিক্রিয়া দেখায়। তবে সাধারণত গর্ভসঞ্চারের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে কিছু প্রাথমিক লক্ষণ দেখা দিতে পারে, যদিও অনেক সময় মাসিক মিস না হওয়া পর্যন্ত তা বোঝা যায় না। আজ আমরা গর্ভধারণের লক্ষণ সম্পর্কে আলোচনা করব, যা আপনাকে সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। গর্ভধারণের লক্ষণগুলো ধাপে ধাপে প্রকাশ পায়। কিছু লক্ষণ খুব তাড়াতাড়ি দেখা যায়, আবার কিছু লক্ষণ কিছুটা দেরিতে প্রকাশ পেতে পারে। যেমন প্রাথমিক গর্ভধারণের লক্ষণ সাত থেকে চোদ্দ দিন পর থেকে বোঝা যায়। মাসিক বন্ধ হয়ে যাওয়া গর্ভধারণের সবচেয়ে সাধারণ এবং প্রথম লক্ষণ হলো মাসিক বন্ধ হওয়া। সাধারণত মাসিক চক্র নিয়মিত হলে এবং নির্ধারিত সময়ে না হলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। তবে কিছু সময়ে মানসিক চাপ, ওজন পরিবর্তন বা অন্যান্য স্বাস্থ্যগত কারণেও মাসিক বন্ধ হতে পারে। তাই নিশ্চিত হওয়ার জন্য গর্ভধারণ পরীক্ষা করা উচিত। হালকা রক্তক্ষরণ। গর্ভসঞ্চারের ছয় থেকে বারো দিনের মধ্যে কিছু নারীর ক্ষেত্রে হালকা রক্তক্ষরণ হতে পারে, যা মাসিকের চেয়ে অনেক কম এবং হালকা গোলাপি বা বাদামি রঙের হতে পারে। এটি ইমপ্লান্টেশন ব্লিডিং নামে পরিচিত, যা তখন ঘটে যখন নিষিক্ত ডিম্বাণু গর্ভাশয়ে দেয়ালে সংযুক্ত হয়। কোমরে বা তলপেটে হালকা ব্যথা। অনেক নারীর ক্ষেত্রে গর্ভসঞ্চারের সাত থেকে দশ দিনের মধ্যে তলপেটে বা কোমরে সামান্য ব্যথা অনুভূত হয়। এটি খুব বেশি তীব্র ব্যথা হয় না এবং সাধারণত কয়েক ঘন্টা বা দুই একদিন স্থায়ী হয়। গর্ভধারণের লক্ষণ দুই থেকে চার সপ্তাহ পর। গর্ভধারণের দুই থেকে আট সপ্তাহ পর অনেক মহিলার বমি ভাব শুরু হয়। এটি সাধারণত সকালে অনুভূত হয়, তবে সারাদিনই হতে পারে। কিছু খাবারের গন্ধ ও বমির অনুভূতি হতে পারে। এটি মূলত শরীরে এইচসিজি হরমোন বৃদ্ধির কারণে হতে পারে। শরীর দুর্বলতা ও ক্লান্ত লাগা। গর্ভধারণের শুরুর দিকে হরমোনের পরিবর্তনের কারণে শরীরে প্রচণ্ড ক্লান্তি আসে। সারাদিন ঘুম ঘুম ভাব থাকতে পারে, শরীর ভারী লাগতে পারে এবং কাজ করতে অনীহা আসতে পারে। স্তনে ব্যথা পরিবর্তন। গর্ভধারণের প্রথম দিকে স্তন কিছুটা ফুলে যেতে পারে এবং স্পর্শ করলে ব্যথা অনুভূত হতে পারে। স্তনের নিপলটা কিছুটা গাঢ় রং হতে পারে এবং নরম হয়ে যেতে পারে। এটি প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোন এর কারণে ঘটে।
ঘন ঘন প্রস্রাব। গর্ভধারণের ফলে শরীরে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে কিডনির কার্যক্ষমতা বাড়ে। তাই গর্ভবতী নারীদের ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভূত হয়। অনেক গর্ভবতী নারীদের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট খাবারের প্রতি আকর্ষণ দেখা যায়, আবার কিছু খাবার একেবারে সহ্য হয় না। মশলাদার খাবার, টক খাবার বা চকলেটের প্রতি আকর্ষণ বেশি দেখা যায়। গর্ভধারণ নিশ্চিত করতে কি করবেন? আপনার মাসিক যদি নির্ধারিত সময় না আসে, তাহলে গর্ভধারণ পরীক্ষার জন্য অপেক্ষা না করে হোম প্রেগনেন্সি টেস্ট করা উচিত। হোম প্রেগনেন্সি টেস্ট কীভাবে করবেন? সকালে প্রথম প্রস্রাবের সময় টেস্ট করা ভালো, কারণ তখন এইচসিজি হরমোনের মাত্রা বেশি থাকে। একটি পরিষ্কার কাপের মধ্যে প্রস্রাব সংগ্রহ করুন এবং টেস্ট স্ট্রিপে নির্দিষ্ট পরিমাণ প্রস্রাব দিন। পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন। দুই দাগ থাক দেখালে গর্ভধারণ নিশ্চিত, একটি দাগ দেখালে গর্ভধারণ হয়নি।